Hello everyone, welcome back to our channel Happy with SPAA family. ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকেই শুরু করে দিলাম। হাজার চার হচ্ছে আমাদের রুম। রুমটার একটু রুম ট্যুর দিয়ে নিই চলো। এটা হচ্ছে ভিলা। ঢুকেই প্রথমে বসার জায়গা আছে, সিটিং এরিয়া আছে, চেয়ার রয়েছে, টেবিল আছে, একটা সুন্দর সোফা রয়েছে। আর এখানে পর্দা দিয়ে, পর্দার বাইরে আছে একটা ব্যালকনি। ব্যালকনিতে চলো যাই। ব্যালকনিতে রয়েছে, ব্যালকনিটাও খুব সুন্দর, দুটো চেয়ার রয়েছে, আউটডোর চেয়ার, বসার জায়গা আছে, আর একটা সুন্দর গাছ রয়েছে, গ্রিনারি যাকে বলা, চারিদিকটাই গ্রিনারি। হোটেলটা অপূর্ব সুন্দর, দেখো দেখলেই বুঝতে পারবে, চারিদিকে সবুজে ঘেরা, দারুণ সুন্দর। এতটাই ভালো লেগে গেল যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই আগে এতটা জার্নি করে এসে টায়ার্ড হয়ে যাওয়ার পরও তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। এই দেখো, এটা হচ্ছে টিভি ইউনিট, আর টিভি এখানে বসার জন্যই সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে। আর হল রুমের মতো একটা বিশাল হলকেই পার্টিশান করেছে, পার্টিশান করে একদিকটা টিভি ইউনিট, টিভি এরিয়া করেছে হল ঘর হিসাবে, আর একদিকটা বেডরুম রয়েছে। এর নিচে একটা ছোট বেডও আছে, চাইলে খুলে দিতে পারো, মানে ডবল বেড, আর এটা ফোর বেডের রুম এটা বলতে পারো। আর সামনেই রয়েছে ড্রেসিং টেবিল কাম ওয়ার্ড্রোব। আর এই দেখো বিশাল একটা উইন্ডো, উইন্ডো দিয়েও সবুজ দেখা যাচ্ছে। দেখো পাহাড় তো সবুজে ঘেরা। আর জানলাটা আমি এই জন্য খুললাম দেখো। আর পিছন দিকে রয়েছে একটা সুইমিং পুল, যদিও আমরা এখনও ঘুরিনি গো হোটেলটা। এই পিছন দিকে জানলাটা খুলি হঠাৎ দেখছি একটা সুইমিং পুল রয়েছে এদেরই। আর মাম্মা তো বেডে শুয়ে পড়েছে। দেখো কালকে ভালো ঘুম হয়নি শুশুনিয়াতে। শুশুনিয়াতে যতটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, এখানে ততটাই বেশ পছন্দ হয়েছে। আর এই দেখো জানলা দেখে তো আমি সোজা জানলার কাছে চলে গেলাম। এই দেখো ওয়ার্ড্রোব কাম ড্রেসিং টেবিল, আর হচ্ছে বাথরুম। বাথরুমটাও খুব সুন্দর, যতটা এক্সপেক্ট করেছি হোটেলটার রুমটার মতোই সুন্দর। এনক্লোজার দেওয়াও রয়েছে স্নান করার জন্য। চলো সবাইকে আগে বেটুকে আগে স্নান করাই, মাম্মা করবে, কিন্তু তার আগে আমরা খাবারটা অর্ডার দিয়ে আসি, কারণ বেটুর খাবারটা রুমেই দিতে বলবো। বেটু খাওয়া হয়ে গেলে আমরা নিচে একেবারে রেস্টুরেন্টে গিয়ে খেতে যাব। চলো খাবারটা অর্ডার দিয়ে আসি, দিয়ে এসে বেটুকে স্নান করিয়ে দিয়ে তারপরে একে একে সবাই স্নান করব।
এদিকে মিস্টার এখন টিভি চালাতেই ব্যস্ত হয়ে পড়েছে, টিভিটা চালিয়ে দিক, কারণ কালকে সারাদিন শুশুনিয়াতে কোনো টিভি ছিল না কো, তাই মিস্টার এখন টিভিটা চালাচ্ছে। চলো এদিকে বেটুর খাবার এসে গেছে, বেটুকে স্নান করানো হয়ে গেছে। এই দেখো আমার এখনও স্নান হয়নি, বেটুর লাঞ্চ চলে এসেছে, বেটুকে দিয়েছে। বেটুর জন্য খিচুড়ি অর্ডার দিয়েছিলাম জানো তো, খিচুড়ি হচ্ছে সেফ। এরা বললো বাচ্চাদের মতো করেই করে দেবার, খিচুড়িটা না অপূর্ব সুন্দর, দারুণ। আমি একটু টেস্ট করলাম, খুব ভালো হয়েছে, দারুণ সুন্দর হয়েছে খেতে। আর এই ব্যালকনিতে খুব সুন্দর রোদ্দুর আসছে বলে বেটুকে নিয়ে বসে পড়লাম খাওয়াতে। চলো বেটুকে খাইয়ে আমি স্নান করে আবার খেতে যেতে হবে। এই দেখো চলে এসেছি আমরা রেস্টুরেন্টে, স্যাফরন ভ্যালির রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। ফাঁকাই আছে, আর এমনি ভিড় আছে ভালোই, কিন্তু আমাদের দেরিও হয়ে গেছে অনেকটা, বাজছে এখন কত জানো, তিনটে বাজছে। খাবারটা অর্ডার দিয়ে গিয়েছিলাম তাই, না হলে আরও দেরি হতো। এখানে রেস্টুরেন্টে এসে বসে অর্ডার দিলে অনেকটা দেরি হতো। আর বেটু অতটা খিচুড়ি খেতে পারেনি।
এটা বেটুর খাবার, বেটুর খাবার রুম সার্ভিস হয়েছিল, সেটাও তো খেতে পারে না অতটা, খাবে কি করে? আর ডিম ভাজা দিয়েছিল, অমলেট দিয়েছিলাম। চলো আমাদের খাবারটা আসছে,
কি দিয়ে দাও আমাদের খাবারটা।
দিয়ে দাও।
এটা মামার চোখ মেয়ে খাবে।
নে।
এই দেখো আমাদের lunch menu আমরা অর্ডার দিয়েছিলাম, প্লেন rice, পোস্ত, ডাল, একেবারে সাদা আলু পোস্ত, এটা জিরা আলু, দেখো গোল গোল করে Aloo vaja যাকে বলে, জিরে দিয়ে Aloo vaja, আর মাছের ঝাল আর ডিমের কারি। এই হচ্ছে আমরা সিম্পল lunch menu. চলো জোর খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, খেয়ে নিই ঘুরতে যেতে হবে, কারণ সন্ধ্যের পর এখানে কিছু আর নেই। এখানে দেখার অনেক কিছুই আছে, Upper dam, lower dam, জলপ্রপাত, turga Falls, মন্দির, শিব মন্দির, কালী টেম্পল, সবই অনেক কিছুই আছে। আরও অনেক কিছু আছে যেই নামগুলো হয়তো বাদ পড়ে গেল। এই দেখো আমরা প্রথমে চলে এসেছি। এই দেখো সূর্যটা দেখেছো, একটু বাজছে, দেরিও হয়ে গেছে, সাড়ে চারটে বেজে গেছে। আমরা এখন আপার ড্যাম দেখতে এসেছি। জাস্ট খাওয়াটা হয়েছে, খাওয়ার পরেই আমরা বেরিয়ে পড়েছি, কারণ এখানে অন্ধকার হয়ে গেলে আর কিচ্ছু দেখা যাবে না কো। এখানে সেরকম লাইটের ব্যবস্থাও নেই। আর আপার, এই দেখো আপার ড্যাম, এখান থেকে নিচটা দেখা যাচ্ছে। দেখ চলো দেখা হয়ে গেছে। এখানে মিস্টারি চালাচ্ছে, এই জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে, কারণ কোনো ট্যুরিস্ট গাইড এখানে পাইনি, পাইনি মানে আমরা জিজ্ঞাসা করারও সময়টা পাইনি।
রে কি মজা মজা লাগছে। কখন পাহাড়ে গাড়ি চালাচ্ছি আমরা। লাস্ট গেছি নেতারহাট গেছি, সেই পাহাড়, সেই ধরনেরই পাহাড়, যদিও সেটা ড্রাইভার চালাচ্ছিল, এখানে আমার ড্রাইভার চালাচ্ছে।
আমার ড্রাইভার মিস্টার চালাচ্ছে এখানে। অজি বাবা তো দুষ্টু করছে, অজি একটু ঘুমিয়ে নিয়েছিল গাড়িতে আসার সময়।
এবার আমরা দেখতে যাচ্ছি bamni Falls, কিন্তু বাজছে এই দেখো ভিড় আছে প্রচুর, গাড়ির গাড়িও আছে প্রচুর। এই দেখো আমরা একটা জায়গায় গাড়ি রেখে এবার হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছি।
বন্ধ হয়ে গেছে।
তবে ব্যাড লাক, চারটে বন্ধ হয়ে যায়, সাড়ে আটটার সময় খোলে। এটা নাকি দেখার এটা বেশ খুব সুন্দর জায়গা নাকি এটা bamni Falls. ভেতরে অনেকটা জায়গা, মানে টিকিট কেটে যেতে হয়, কিন্তু ব্যাড লাক আমাদের দেখা হলো না কো। চলো এবার যাচ্ছি আমরা turga Falls দেখতে। এগুলো রাস্তায় ওপেনই থাকে, কিন্তু বামনি ফলসটাই দেখার মেন আকর্ষণ কিন্তু অযোধ্যাতে। জানো তো, যারা আসবে তারা একটু সময় বুঝে এসো, কারণ সাড়ে আটটা থেকে সাড়ে চারটের মধ্যে। কাল আমরা থাকবো, কাল আমরা সকালবেলা বেরোবো, ওদের চেক আউট দশটায়, কিন্তু আদিকে নিয়ে ছোটো তো হবে না মনে হয় আর আসা। চলো মন খারাপ করে লাভ নেই, এবার আমরা যাচ্ছি turga Falls দেখতে। পরপর অনেক ফলস আছে এখানে, পাহাড় মানেই ফলসে ভর্তি চারিদিকে ঝর্ণা। চলো এবার turga Falls দেখি। এখানেও ভালো ভিড় আছে চারিদিকে। চলো দেখতে পাইনি এখনো ফলস, হেঁটে যাচ্ছি তাই কোন দিক থেকে দেখা যাবে বুঝতে পারছি না কো। সবাই ভিড় করেছে দেখো এখানে। এই দেখো দেখতে পেয়েছি, ক্যামেরাও বন্দি করে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো? এটা হচ্ছে turga Falls. চলো এবার সোজা, যেহেতু ঘুরো ঘোরাতে দেবে না গাড়ি, এই সোজা একটা পাহাড় পেরিয়ে আর একটা পাহাড়, বাঘমুন্ডি পাহাড় পেরিয়ে আবার আমরা অযোধ্যা পাহাড়ে প্রবেশ করব। জানো তো পিছন দিক দিয়ে আর যেতে দেবে না, মানে যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়ে পাহাড়ের রাস্তা ওয়ান ওয়ে, একদিক দিয়ে যাবে আর একদিক দিয়ে উঠবে, নামতে উঠতে দিচ্ছে না কো। তাই আমরা বাঘমুন্ডির পাহাড় পেরিয়ে ওইখানেই কালী মন্দির, শিব মন্দির সব আছে, দুর্গা মন্দির, টেম্পলস আছে। কিন্তু সন্ধেও হতে চললো, এবার একটু ভয় ভয় লাগছে, কারণ বাঘমুন্ডির জঙ্গলে নাকি অনেক কিছু থাকে, হাতি রাস্তা পারাপার করে, এইসব বলছিল সবাই, আলোচনা করছিল। আর আমাদের একটু সন্ধেও হয়ে গেছে, তাই একটু ভয় ভয়ও করছে। তাই মিস্টারকে বললাম আর কোনো মন্দির আমরা দেখছি না এখন। আর এই দেখো এটা হচ্ছে লোয়ার ড্যাম। লোয়ার ড্যামে আর দাঁড়াচ্ছি না কো, গাড়ি পাশ দিয়েই যাচ্ছে। হ্যাঁ, কারণ অনেকটা একটা পাহাড় পেরিয়ে যেহেতু আর একটা পাহাড়ে যেতে হবে, অনেকটা সময় লাগবে। আর পাহাড়ি রাস্তায় আমরাই ফার্স্ট টাইম তো, তাই আর ড্রাইভার থাকলে হয়তো কোনো অসুবিধা হতো না, বা এখান থেকে ট্রাভেল বুক করলে হতো না।
হ্যাঁ, ওখানে গাড়ি যাচ্ছে।
সেই সময়টা আমরা পাইনি, জাস্ট খেয়েছি, খেয়েই সবাই যে যার বেরিয়ে যাচ্ছে। আর হোটেলেও আমরা সেরকমভাবে জিজ্ঞাসা করতে পারিনি, এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এই দেখো ড্যাম দেখতে পাচ্ছ?
ভাববে মন্দির
আমার নিয়ে একটু ভয় করছে, কাছে তুলেই নি। হ্যাঁ, লোয়ার ড্যামটা ওইখানে।
লোয়ার ড্যাম ওইদিকে, আর আমরা কোথাও উঠে গেছি দেখো, লোয়ার ড্যামের পাশে ছিলাম।
ধর একটা চিতাবাঘ মাঝে দিয়ে হেঁটে চলে গেল।
মা বলো না একটু কিছু, মা বললে এটা হয় বলো তো?
দেখ আসতেও পারে।
বুঝতে পারবো না, আসতেই বলো।
চিতা ভি পিতা।
চিতা বি পিতা।
ও উল্টো দিকে কেন গো?
ও ঢুকে যায় দু একটা পুলিশের, আর অত পুলিশ কোথায়, এত চওড়া রাস্তা ঘুরে এসেছি, রাস্তাটা তো আমরা চিনতাম না।
চলো এবার সন্ধে হয়ে গেছে, আমাদের Ayodhya ট্রিপ আজকের মতোই শেষ হলো, মানে এবারের মতো এই ট্রিপটা শেষ হলো। চলো এবার হোটেলে যাই, কারণ ভালো লাগছে না, অন্ধকার তো, মিস্টার গাড়ি চালাচ্ছে, একটু টেনশনই হচ্ছে।
হয়ে গেছে, বাড়ি চলে এসছো, আর কোনো চাপ?
স্যাফরন ভ্যালি
আমাদের ডেস্টিনেশন
আমাদের হোটেলে। ওই।
এই দেখো আমাদের হোটেল হলজলমল করছে, সামনেটা হচ্ছে হোটেল আর পিছন দিকে হচ্ছে ভিলা।
দাঁড়াও,
চলো আমরা এসে গেছি, প্রচুর গাড়ি আবার আরও এসেছে রাত্রির সন্ধ্যেবেলার দিকে।
পেছনে লাগিয়ে দিই আস্তে করে। হ্যাঁ
কি করা যখন
ভিডিওটা এখানেই এন্ড করছি।
দেখা যাবে।
যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দেবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য গুড নাইট।